শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর। আগামী রবিবার আগামী রবিবার থেকে শুরু হতে চলেছে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট। দেওয়ান সবজি হাট থাকছে তাজা তাজা শাকসবজি, ফলমূল ও মাছের আড়ত। আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে, মনে রাখবেন, আগামী রবিবার আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে শুরু হতে চলেছে দেওয়ান সবজি হাট। দেওয়ান সবজি হাট।
এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর, এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। জিন্দিগির জবা মোড়ে হাট বসছে বৃহস্পতিবারে। দেওয়ান কাপড় হাট বসছে প্রতি বৃহস্পতিবারে জিন্দিগির জবা মোড়ে প্রত্যেক বৃহস্পতিবার। মনে রাখবেন, প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে রাত নটা পর্যন্ত সমস্ত রকমের কাপড় ও রেডিমেড পোশাক পাওয়া যাবে পাইকারি ও খুচরো একদম ন্যায্য মূল্যে। দেওয়ান কাপড় ও সবজি হাট, দেওয়ান কাপড় ও সবজি হাট।
মনে রাখবেন, আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট।
মনে রাখবেন, প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে দেওয়ান কাপড় হাট।
আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট, দেওয়ান সবজি হাট।
প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে, প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে দেওয়ান কাপড় হাট, দেওয়ান কাপড় হাট।
মুরল মশাই, ও মুরল মশাই, তা সকাল সকাল বাজারে থলে নিয়ে কোথায় চললেন?
আর বলো না বাবা, এই বুড়ো বয়সে আমাকে এখন সাগর দিকে যেতে হবে। আজকে আমার বাড়িতে লোক আসবে মেয়েকে দেখতে, তাই টাটকা টাটকা সবজি, ফল, মাছ, মাংস কিনতে বাজারে যাচ্ছি।
মুরল মশাই, আর নয় শেখ দিঘি কিংবা সাগর দিঘি, এবার থেকে জিনদিঘি। আপনি জানেন না, জিনদিঘি জবা মোড়ে দেওয়ান কাপড় ও সবজি হাটে নিত্য প্রয়োজনীয় তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সবই পাওয়া যাচ্ছে।
তাই নাকি? তাহলে আর দেরি কিসের, চলো যাই দেওয়ান কাপড় ও সবজি হাটে।
আপনারা পরিবার পরিজন নিয়ে দেওয়ান কাপড় ও সবজি হাটে আসুন। একটি সুন্দর সুসজ্জিত বাজার অভিজ্ঞতার কথা সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ। শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর। আগামী রবিবার আগামী রবিবার থেকে শুরু হতে চলেছে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট। দেওয়ান সবজি হাট থাকছে তাজা তাজা শাকসবজি, ফলমূল ও মাছের আড়ত। আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে, মনে রাখবেন, আগামী রবিবার আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে শুরু হতে চলেছে দেওয়ান সবজি হাট। দেওয়ান সবজি হাট।
এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর, এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। জিন্দিগির জবা মোড়ে হাট বসছে বৃহস্পতিবারে। দেওয়ান কাপড় হাট বসছে প্রতি বৃহস্পতিবারে জিন্দিগির জবা মোড়ে প্রত্যেক বৃহস্পতিবার। মনে রাখবেন, প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে রাত নটা পর্যন্ত সমস্ত রকমের কাপড় ও রেডিমেড পোশাক পাওয়া যাবে পাইকারি ও খুচরো একদম ন্যায্য মূল্যে। দেওয়ান কাপড় ও সবজি হাট, দেওয়ান কাপড় ও সবজি হাট।
মনে রাখবেন, আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট।
মনে রাখবেন, প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে দেওয়ান কাপড় হাট।
আগামী রবিবার থেকে প্রতিদিন সকালে দেওয়ান সবজি হাট, দেওয়ান সবজি হাট।
প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে প্রত্যেক বৃহস্পতিবার বৈকাল তিনটে থেকে দেওয়ান কাপড় হাট, দেওয়ান কাপড় হাট।